আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, diabetology and transfusion medicine বিশেষজ্ঞ। আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, দিনাজপুর মেডিকেল কলেজ। আমি আমার দৈনন্দিন প্র্যাকটিসে বিভিন্ন পারপাসের চিকিৎসা করে থাকি, তার মধ্যে diabetes এবং PRP therapy নিয়ে কাজ করছি দীর্ঘদিন থেকে diabetic foot care and PRP centre BD লিমিটেডে, সিরাজগঞ্জে এবং দিনাজপুরে। আমরা আজকে একটা টপিক নিয়ে কথা বলবো যেটা আমাদের কাছে রেগুলারলি চলে আসে, বিশেষ করে যেহেতু diabetes পেশেন্ট নিয়ে কাজ করি, দেখা যাচ্ছে যে আমাদের কাছে এটা কমনলি আসে কেসগুলো ডায়াবেটিক ফুট ইনফেকশনের সাথে সাথে, এটা হলো সেলুলাইটিস। আজকে আমরা সেলুলাইটিস সম্বন্ধে একটু জানবো। সেলুলাইটিস একটি ব্যাকটেরিয়া জনিত ত্বকের সমস্যা যা তুলনামূলকভাবে সাধারণ কিছু মাঝে মাঝে গুরুতর হয়ে যেতে পারে। শরীরের যে কোনো স্থানের কাটা ছেঁড়ার ভেতর যদি কোনো ব্যাকটেরিয়া, বিশেষ করে স্টেফাইলোকক্কাস বা স্ট্রেপ্টোকক্কাস ইনফেকশন সংক্রমণ করে, সেই ক্ষেত্রে সেলুলাইটিস হতে পারে। ত্বকে কাটা ছেঁড়া বা পোকা কামড়ের দ্বারা বা অপারেশনের কোনো ক্ষত থাকলে সেখান থেকে কিন্তু এই ইনফেকশন ভিতরে ছড়িয়ে গিয়ে সেলুলাইটিস ডেভেলপ করতে পারে। ভালোভাবে চিকিৎসা না নিলে এই ইনফেকশনটি শরীরের যে কোনো স্থানের ত্বকের নিচে গিয়ে লসিকা গ্রন্থি বা লিম্ফনোডকে আক্রান্ত করে এবং সেই ক্ষেত্রে দেখা মারাত্মক জীবন সংহারী রক্তের ইনফেকশন বা সেপসিসের রূপ নিতে পারে। কিভাবে বুঝবো যে আমাদের সেলুলাইটিস হয়েছে? আশেপাশের এলাকায় লাল ভাব, সংক্রমিত স্থান ফুলে যাওয়া, সংক্রমিত এলাকায় স্পর্শে যখন আমরা অনুভব করব দেখা যাবে গরম অনুভব হবে, সংক্রমিত স্থানে ব্যথা অনুভূত হবে, পুঁজ জমা হওয়ার সম্ভাবনা থাকে এবং পরিষ্কার করলে বা দেখা যায় যে সেখানে পুঁজ অথবা পরিষ্কার বা হলুদ লালচে ছিদ্র হয় এবং ওখান থেকে পানির মতো আসতে পারে। অসাড় অবস্থা দেখা যায়, বিশেষ করে যে জায়গাটা মানে আক্রান্ত থাকে সেখানে আমরা অবসাদ বা অসাড় অনুভব করতে দেখি পেশেন্টদের। কেন হয়? আঘাতজনিত কারণে হতে পারে, দুর্বল ইমিউনিটি সিস্টেমের জন্য হতে পারে, স্থূলতা কারণবশত এই ধরনের সমস্যা হতে পারে। চিকিৎসা আমরা কিভাবে দিব? আমরা অ্যান্টিবায়োটিক এবং প্রপার ড্রেসিং এর মাধ্যমে আমরা চিকিৎসা দিব এবং ক্ষতটাকে রেগুলারলি আমরা পরিষ্কার করব এবং আমরা সুপারফিশিয়ালি মলম বা ব্যান্ডেজের মাধ্যম দিয়ে এটা চিকিৎসা করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে এই সেলুলাইটিসের কারণে হিল হতে অনেক সমস্যা হয় এবং যখন অনেক দিন ওখানে পাস বা কালেকশন জমা থাকে, অনেক সময় দেখা যায় অনেক ডিপ উন্ড হয়, যেগুলো রেগুলার ড্রেসিং এর মাধ্যম দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আমরা খেয়াল করে দেখেছি এসব কেসগুলোতে যদি আমরা PRP দেই, যখন উন্ডটা ভালো থাকে খুব ভালো একটা রেসপন্স করে। এবং প্রতিরোধ কিভাবে করব? আপনার পা অবশ্যই নিরাপদে রাখবেন এবং রেগুলার আপনারা দেখবেন, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের এটা বলাই হয়ে থাকে যে আপনি প্রতিদিন যখন বিছানায় যাবেন অন্ততপক্ষে দিন শেষে একবার আপনার পাটাকে পর্যবেক্ষণ করবেন, কোনো জায়গায় কোনো ক্ষত হয়েছে কিনা, অথবা আপনার শরীরের কোনো জায়গায় যদি কোনো রকম ইনফেকশনের কোনো ফিচার পান অবশ্যই আপনার পার্শ্ববর্তী ডাক্তার বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসায় আসবেন। আজকের মতো এখানে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।